আমি বাসায় কঠিন কাজটা করে ওমরের বুকে দেখিয়ে দিবো কে সাংসারিক বাসায় কাজ করো তুমি যা ঠিক আছে আচ্ছা ভাবছি খাবার আমি কাপড় রেখে হয়ে আছি আমি কাপড় চোখে একদম ফক ফ করে দিবো তোমার সমস্ত কাপড় চোখ ধুয়ে দেবো সেটাও আমি ধুয়ে দিবো তারপর তুমি এই সমস্ত কথা বলো না বাসার সমুক্ত কাজ জানাই এখন থেকে আমি করবো